Saint Martin বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে প্রায় ১৩ কিলোমিটার দক্ষিণে বঙ্গোপসাগরের বুকে ভেসে থাকা ছবির মতো সুন্দর একটি দ্বীপ। নীল স্বচ্ছ জল, সারি সারি নারিকেল গাছ এবং অসংখ্য প্রবাল পাথর দ্বারা বিস্তৃত এই দ্বীপটিতে একসময় অনেক নারিকেল পাওয়া যেত বলে স্থানীয়রা এর নাম দিয়েছিল নারিকেল জিঞ্জিরা, যা আজকে আমাদের কাছে সেন্ট মার্টিন নামে পরিচিত। আমাদের আজকের ভ্রমণ গল্পে আপনারা জানতে পারবেন নতুন নিয়মে কিভাবে যাবেন সেন্ট মার্টিন, কিভাবে শিপের টিকিট কাটবেন, কোথায় থাকবেন, কি কি সৌন্দর্য দেখতে পারবেন তার বিস্তারিত। ২ রাত ৩ দিনের ভ্রমণ অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনাদের জন্য সেন্ট মার্টিনকে নিয়ে সাজিয়েছি আমাদের আজকের ভ্রমণ গল্প, যেখানে ঘুরে দেখেছি সেন্ট মার্টিনের এক প্রান্ত থেকে অপর প্রান্ত, উপভোগ করেছি এখানকার কাটানো প্রতিটা মুহূর্ত। এছাড়াও আপনাদের সকলের কথা বিবেচনায় নিয়ে থেকেছি একদম বিচের পাড়ে অবস্থিত বাজেট এবং প্রিমিয়াম ক্যাটাগরির দুইটি রিসোর্টে, জানাবো তার বিস্তারিত অভিজ্ঞতা। আজকের এই ভিডিওটিতে আপনাদের দেওয়ার চেষ্টা করব এই সেন্ট মার্টিন ভ্রমণের পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প মায়ার দ্বীপ এই সেন্ট মার্টিন নিয়ে। আমার আজকের ভ্রমণ যাত্রাটি শুরু হচ্ছে রাজধানী ঢাকার আরামবাগ থেকে এনা শ্যামলী ট্রাভেলসের নন এসি বাসে করে। বাংলাদেশের যে কোনো স্থান থেকে সেন্ট মার্টিন যেতে হলে আপনাকে প্রথমেই আসতে হবে কক্সবাজার, কারণ সেন্ট মার্টিনের শিপ ছাড়ে কক্সবাজারের নুনিয়াছড়া ঘাট থেকে। রাত ৮টায় শ্যামলী পরিবহনের বাসে করে আমার যাত্রা শুরু করছি। আমাদের বাস ভাড়া পড়েছে জনপ্রতি ১,০০০ টাকা করে। আল্লাহ তাআলার নাম নিয়ে আমাদের বাস ছুটে চলেছে কক্সবাজারের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সকলকে। আমি এখন আছি কক্সবাজারের ডলফিন মোড়ে কলাতলি বিচের সামনে। এখন সময় 5টা বাজে। বাসটি আমাকে ঠিক এই জায়গাটিতে নামায় দিছে। এইখান থেকে আমার উদ্দেশ্য হচ্ছে নুনিয়াছড়া জেটি ঘাটে, কারণ সেখান থেকে আমাদের সেন্ট মার্টিনের জাহাজটি ছেড়ে যাবে সকাল 7টা বাজে। তো 7টা বাজার আগে আমাকে সেখানে পৌঁছাতে হবে। তো চলুন কক্সবাজারের নুনিয়াছড়া ঘাটের উদ্দেশ্যে রওনা দিই।
র্যান্ডম এই হোটেল থেকে সকালের নাস্তা কমপ্লিট করে জনপ্রতি 30 টাকা দিয়ে একটি অটোতে করে রওনা দিলাম কক্সবাজারের নুনিয়াছড়া ঘাটের দিকে।
চলে এসেছি নুনিয়াছড়া ঘাটের সামনে। এইখান থেকে আপনার টুরিস্টরা লাইন ধরছে ওই জাহাজে ওঠার জন্য। তো আমিও এখন লাইনে দাঁড়াবো। আর এখানে প্রচুর পরিমাণ জ্যাম, তাই একটু আগেই নামায় দিছে। ঠিক এই জায়গাটিতে আসলে আপনাদেরকে লম্বা একটা লাইনে দাঁড়াতে হবে এই জাহাজের মধ্যে উঠার জন্য, কারণ এখানে টিকিট এবং ট্রাভেল পাস চেক করে তারপরে জাহাজে উঠানো হয়। সো এখন একটু বলে দেই কিভাবে আপনারা টিকিট সংগ্রহ করবেন। আপনারা চলে যাবেন কর্ণফুলী এক্সপ্রেসের ওয়েবসাইটে এবং সেখান থেকে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নাম্বারে নক দিয়ে কথা বলে আপনারা সুন্দরভাবে টিকিট কাটতে পারবেন এবং টিকিটগুলো জার্নির কয়েকদিন আগেই আপনাদের হাতে পৌঁছে দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে।
আমাদের আজকের যাত্রার সাথী এমভি বারো আউলিয়া জাহাজটির টিকিট হাতে নিয়ে অনেকক্ষণ যাবৎ লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে উঠে পড়লাম জাহাজে।
অবশেষে লাইনের ঝামেলা শেষ করে চলে আসছি শিপের মধ্যে। এখন একদম উপরের দিকে দাঁড়ায় রয়েছি, এখান থেকে সুন্দর একটা ভিউ দেখা যাইতেছে। জাহাজটা এখনো ছেড়ে যায় নাই, একটু পরে ছেড়ে যাবে। ঘড়িতে সময় 7টা 20 মিনিট, একটু লেট করতেছে, 7টা বাজে ছাড়ার কথা ছিল।
আমাদের জাহাজের পাশেই রয়েছে কর্ণফুলী ক্রুজ। এটি আমাদের এই এমভি বারো আউলিয়া জাহাজের সাথেই যাবে সেন্ট মার্টিনে। এই এমভি বারো আউলিয়া জাহাজটি অনেক বড় এবং অনেক সুন্দর। তো চলুন সম্পূর্ণ জাহাজটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখন এই জাহাজের সিটগুলো একটু দেখানো যাক। সবার উপরে খোলামেলা পরিবেশে রয়েছে সানডেক, যার টিকিট মূল্য 3500 টাকা। এরপরেই রয়েছে প্যানারোমা ক্লাস, যার টিকিট মূল্য 4000 টাকা। আরও রয়েছে বাংকার বেড 8000 টাকা, ডিলাক্স কেবিন 13,000 টাকা, ফ্যামিলি বাংকার কেবিন 16,000 টাকা। এই দামগুলো পার পার্সনের রাউন্ড ট্রিপের জন্য, মানে আপনি সেন্ট মার্টিন গিয়ে আবার ঘুরে আসতে পারবেন। এই বিশাল সাগরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যদি আপনার খিদে পায়, সেজন্য এই বারো আউলিয়া জাহাজের পিছনে রয়েছে একটি খাবারের ক্যান্টিন। এখান থেকে আপনারা কফি, বার্গার সহ আরও অনেক কিছু কিনতে পারবেন। বাট এখানকার খাবারের প্রাইস অনেক বেশি, অলমোস্ট দাম ডাবল বলা চলে।
এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি এমভি বারো আউলিয়া জাহাজটির একদম সামনের দিকটায়। সামনের দিকটার সৌন্দর্য আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
এই এমভি বারো আউলিয়া জাহাজটির সামনের দিকে রয়েছে নেভিগেশন রাডার, নেটওয়ার্ক অ্যান্টিনা, আরও অনেক কিছু।
আমি এখন বারো আউলিয়া জাহাজের একদম সামনের দিকে রয়েছি। এইখান থেকে সুন্দর একটা ফিল পাওয়া যায়, একদম টাইটানিক ছবির যে একটা ফিল আছে সেই ফিলটা পাচ্ছি একদম সামনে থেকে। প্রায় 3 ঘন্টা ট্রাভেল করার পরেও কিন্তু ওই যে টেকনাফের পাহাড়গুলো এখনো দেখা যাচ্ছে। এখন পর্যন্ত গভীর সমুদ্রে পৌঁছাতে পারি নাই, আরো প্রায় 3 ঘন্টা লাগবে আমাদের সেই স্বপ্নের সেন্ট মার্টিনে যাওয়ার জন্য।
6 ঘন্টার একটি লং জার্নি সত্যিই আনন্দময় এবং কষ্টদায়ক। সবাই মিলে অনেক আনন্দ করার পর চলে আসলাম আমাদের প্যানারোমা গ্লাসের সিটে। এখন এখানে বসে বসে বিশ্রাম করতে করতে বাকিটা পথ অতিক্রম করব।
আমি এখন আছি সেন্ট মার্টিন জেটি ঘাটে। প্রায় 6 ঘন্টা জার্নি শেষ করে চলে এসেছি এই জেটি ঘাটটিতে। এখন এই জেটি ঘাট ধরে হেঁটে যাব এবং একটি রিসোর্ট বুকিং করব এবং সেখানে রাতে থেকে এবং সুন্দরভাবে সেন্ট মার্টিনটাকে সৌন্দর্য ফুটে ওঠার চেষ্টা করব।
এই জেটি ঘাট ধরে হেঁটে চলে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে একটি সুন্দর রিসোর্ট খুঁজে বের করার জন্য।
অনেক খোঁজাখুঁজি করার পর চলে আসলাম বীজবিন্দু ইকো রিসোর্টে। এই রিসোর্টটার একদম সামনেই রয়েছে সমুদ্র সৈকত এবং যেই সমুদ্র সৈকতে রয়েছে বিশাল প্রবাল পাথর, জীবিত প্রবাল পাথর, তো সেইগুলো দেখব। এবং এই রিসোর্টের এই যে এই রুমগুলো আমরা নিচ্ছি, যেগুলো হচ্ছে কাপল রুম, যার ভাড়া হচ্ছে কাপলদের জন্য 3500 টাকা করে।
এই বিচবিন্দু ইকো রিসোর্টটি অনেক সুন্দর। আর এই সুন্দর রুমগুলোর ভাড়া হচ্ছে 3500 টাকা করে। দুইজন রাত্রি উদযাপন করতে পারবেন এবং তাদের খাবারের প্যাকেজ সহ রুমগুলো বুকিং করতে হলে আপনাকে গুনতে হবে 5000 টাকা করে। সেক্ষেত্রে 4 বেলার খাবার সাথে পাবেন। আর পাশেই রয়েছে অন্য ক্যাটাগরির রুম, এগুলোর ভাড়া হচ্ছে পার নাইট খাবার সহ 1600 টাকা করে। এক্ষেত্রে আপনাকে হতে হবে 3 থেকে 4 জনের একটি গ্রুপ।
সো রিসোর্টের রুম থেকে বেরিয়ে একটু বিচটা দেখতে যাব। একদম রিসোর্টের সামনেই রয়েছে বিচ ভিউ, সেটা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই রিসোর্টটা আসলে এমন একটা সুন্দর ভিউ পয়েন্টের মধ্যে রয়েছে, যেখানে আসলে আপনাদের সমুদ্রের জন্য অপেক্ষা করতে হবে না, সমুদ্র মনে হবে আপনার জন্য অপেক্ষা করতেছে। ঠিক এই যে রিসোর্টের গেটের সামনেই সমুদ্র, মাশাআল্লাহ এত সুন্দর সমুদ্র, যেটা দেখলে আসলে মন ভরে যাবে।
এখন রুম থেকে বেরিয়ে চলে যাচ্ছি দুপুরের খাবার খাওয়ার জন্য। আমরা যেহেতু খাবারের প্যাকেজ সহ ৫,০০০ টাকায় রুমটি বুকিং করেছি, তাই তাদের রেস্তোরাঁ থেকে দুপুরের খাবার সারব। আপনারা চাইলে আশেপাশে অনেক খাবারের হোটেল রয়েছে, সেখান থেকে কিনে খেতে পারবেন।
রিসোর্ট থেকে বের হলেই দেখতে পারবেন সুন্দর একটা সি বিচ, এবং সি বিচের পাশে রয়েছে যে সুন্দর সুন্দর নারকেল গাছ, যেগুলো একসাথে অনেকগুলো লাগানো রয়েছে এবং যেগুলো দেখতে অনেক সুন্দর এবং দেশের বাহিরের একটা ফিল দেয়। আসলেই সেন্ট মার্টিন অনেক সুন্দর, অবশ্যই অবশ্যই সেন্ট মার্টিনে আসতে হবে। এই সৌন্দর্য উপভোগ করতে চাইলে সেন্ট মার্টিনে আসা দরকার। সাগরের বিশাল গর্জন শুনতে পাচ্ছি এবং সাগরের পাড় ধরে হাঁটছি, এবং ওই যে দূরে ছোট ছোট ফিশিং বোট দাঁড়িয়ে রয়েছে, যেগুলো আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর একটু পরে সানসেট হবে, সানসেটটা এনজয় করার চেষ্টা করব একদম সমুদ্রের সাথে বসে। হাঁটতে হাঁটতে চলে এসেছি পশ্চিম বিচে। এই বিচের আশেপাশে প্রচুর পরিমাণ সামুদ্রিক কুড়াল রয়েছে, জীবিত কুড়াল, যেগুলো দেখতে আসলে অনেক সুন্দর। আর এই পশ্চিম বিচ থেকে সুন্দর সূর্যাস্ত দেখা যায়। আমি যদি আমার পিছনে দেখাই যে সূর্য অলরেডি অস্ত যাচ্ছে। সো আজকে এই পশ্চিম বিচ থেকে সুন্দর একটা সূর্যাস্ত দেখব এবং আপনাদেরকে সাথে দেখাবো। নিরিবিলি একটা পরিবেশ, এখানে আপনারা আসতে পারেন। সূর্যাস্ত দেখতে হলে এই পশ্চিম বিচে আসতে হবে।
রাতে চলে আসলাম সেন্ট মার্টিন বাজারে, এই বাজারটি ঘুরে দেখার জন্য। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ দেখতে পারবেন এবং বিভিন্ন ধরনের মাছের বারবিকিউর দোকান দেখতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে মাছ কিনে তাদের মাধ্যমে কিছু টাকা পারিশ্রমিক দিয়ে বারবিকিউ তৈরি করে নিতে পারবেন। আজ রাতের খাবার খাচ্ছি সামুদ্রিক মাছের বারবিকিউ আর সাথে পরোটা দিয়ে। রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব, কারণ কাল সকাল সকাল উঠতে হবে সূর্য উদয় দেখার জন্য।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সকলকে। চলে এসেছি একটি সাইকেল নিয়ে বিচের পাড়ে, যেটা হচ্ছে ওইখানে জেডিঘাট। জেডিঘাট থেকে একটু দূরে একটা সুন্দর একটা বিচ রয়েছে, পিছনে কেয়া বাগান রয়েছে ছোট্ট। তো সেখানে সেই সৌন্দর্য দেখার জন্য চলে আসছি সাইকেল নিয়ে। তো সাইকেল হচ্ছে ঘন্টা প্রতি ভাড়া দেয় ওরা, এক ঘন্টায় 50 টাকা করে। সো এক ঘন্টার জন্য আপাতত নিচ্ছি, তারপরে আবার খাওয়া দাওয়া হবে, তারপরে অন্যদিকে ঘুরতে যাব। সেন্ট মার্টিন আসলে অনেক সুন্দর, আর বিচের পাড় দিয়ে যদি আপনি সাইকেল চালান এটার সৌন্দর্য আসলে অপরূপ। সেজন্য সেন্ট মার্টিন আসলে অবশ্যই অবশ্যই একটা সাইকেল ভাড়া নিয়ে চলে আসবেন এই বিচের পাড়ে সৌন্দর্য উপভোগ করার জন্য।
প্রায় ঘন্টাখানেক সাইকেলিং করার পর চলে আসলাম সকালের নাস্তা করার জন্য। আমাদের সকালের নাস্তা হিসেবে দেয়া হয়েছে ডিম খিচুড়ি আর সাথে ডাউল।
সেন্ট মার্টিন আসলে অবশ্যই বাইক নিয়ে ঘুরতে হবে, তাহলে আলাদা একটা ফিল পাওয়া যাবে এবং সব জায়গায় আপনি যেতে পারবেন। সো সেক্ষেত্রে আমরা এখন একটা বাইক নিতেছি, যেটা হচ্ছে ঘন্টা প্রতি 500 টাকা, তেল খরচ সহ, যেটা ওনারা তেল দিবে। এবং এটা নিয়ে আমরা পুরো ছেড়া দ্বীপ পর্যন্ত যাব এবং পুরো সেন্ট মার্টিনটা ঘুরে দেখার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক।
সেন্ট মার্টিনের দৈর্ঘ্য হচ্ছে ৮ কিলোমিটার, একদম সোজা রাস্তা, তাই বাইকের মাধ্যমে গেলে খুব একটা সময় লাগে না। চারপাশের মনোরম পরিবেশ দেখতে দেখতে চলে আসলাম কেয়া বাগানের পাশে।
আমি এখন চলে এসেছি কেয়া বাগানের কাছে। বিশাল বিশাল কেয়া বাগান। এখানে কেয়া বাগানের পাশ দিয়ে হাঁটতেছি। কেয়া ফল হইছে, বাট এগুলো এখনো পাকে নাই। পাকলে নাকি এগুলো খাইতে খুব সুস্বাদু হয়। সো ভাগ্য ভালো থাকলে কেয়া ফলও পেয়ে যেতে পারেন এবং খেতে পারেন কেয়া ফল। বিশাল একটা জায়গা জুড়ে শুধু কেয়া বাগান আর কেয়া বাগান। এই জায়গাটা হচ্ছে আপনার গলাচিপার একটু পরে। যেহেতু আমরা বাইক নিয়ে আসছি, সময় লাগছে মাত্র 10 মিনিট। তো আসলে আসতে পারেন, এই সুন্দর একটা কেয়া বাগান এনজয় করতে পারেন। বিচের পাড় ধরে হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম ছেড়া দ্বীপের কাছে। ওই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন ছেড়া দ্বীপ। সো এখানে একটা ঘটনা হয়েছে, এই বছর কিনা ছেড়া দ্বীপে মানুষ প্রবেশ করতে পারতেছে না, পর্যটকরা ছেড়া দ্বীপে যেতে দিচ্ছে না। আমি জানি না কি জন্য ছেড়া দ্বীপে যেতে দেওয়া হচ্ছে না, বাট ছেড়া দ্বীপটা কিন্তু অনেক সুন্দর। সো এই দূর থেকে ছেড়া দ্বীপের সৌন্দর্য দেখতেছি এবং ড্রোন দিয়ে কিছু এরিয়াল ফুটেজ নেওয়ার চেষ্টা করতেছি। এখানে কিন্তু ড্রোন উড়ানো নিষেধ বলতেছে।
এখন বাইক ঘুরিয়ে চলে যাচ্ছি অন্য আরেকটি সি বিচ দেখার জন্য, যেই সি বিচটির সৌন্দর্য নাকি অন্যরকম একটা ফিল দেয়।
বর্তমানে আমি চলে এসেছি আগন্ত বিচে। এই বিচের সৌন্দর্য অন্যরকম একটা ফিলিংস দেয়, যেটা আপনারা ড্রোন ফুটেজ ছাড়া বুঝতেই পারবেন না। দাঁড়ান দেখাচ্ছি। এই বিচে এত পরিমাণ কোরাল রয়েছে, সুন্দর সুন্দর সামুদ্রিক কোরাল, যেগুলো দেখতে আসলে অন্যরকম একটা ফিল পাওয়া যায়। সত্যি এই বিচটা অনেক সুন্দর। অবশ্যই অবশ্যই আপনারা আসলে এই আগন্ত বিচে এসে ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে।
সত্যি এই বিচের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এখানে আপনি মন খুলে যা খুশি তাই করতে পারবেন, কোনো প্রকার বাধা নিষেধ নেই। এই বিচের সৌন্দর্য উপভোগ করে এখন চলে যাচ্ছি রিসোর্টের দিকে।
বিচ বিন্দু রিসোর্ট থেকে চেক আউট করে চলে আসলাম কাঠের বাড়ি রিসোর্টে। এই রিসোর্টের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এই কাঠের বাড়ি রিসোর্টটি হচ্ছে পশ্চিম বিচের দিকে। এখানকার পরিবেশ সত্যি অনেক সুন্দর। আজকে আমরা এই রুমগুলোতে থাকব। এই রুমগুলোর ভাড়া হচ্ছে পার নাইট 3500 টাকা করে। এক রুমে থাকতে পারবেন চারজন করে। রুমগুলো অনেক বড় এবং অনেক সুন্দর খোলামেলা পরিবেশ। এখানে কাপল রুমও রয়েছে, যেখানে থাকতে পারবেন দুইজন। সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 2500 টাকা। আপনারা চাইলে তাদের কাছ থেকে চার বেলার খাবারের প্যাকেজ নিতে পারেন। সেক্ষেত্রে পার পার্সনের জন্য খরচ পড়বে 1300 টাকা। রিসোর্টে আসার পর একটু বিশ্রাম নিয়ে চলে যাচ্ছি সমুদ্রে গোসল করার জন্য, কারণ আজকে আমাদের গোসল টাইম। সত্যি সমুদ্রের পানি দেখে আর লোভ সামলাতে পারলাম না, এক দৌড়ে চলে আসলাম পানিতে। এই সেন্ট মার্টিনের পানি একদম নীল ও পরিষ্কার। গোসল শেষে সমুদ্রের পাড়ে বসে রিল্যাক্স করছি আর আজকের সূর্যাস্ত দেখছি। রাতের বেলায় এই রিসোর্টের সৌন্দর্য এক ভিন্ন রূপ ধারণ করে। রঙিন লাইটের আলোতে চারপাশ ঝলমল করে উঠছে। রাতে আমাদের জন্য তৈরি করা হচ্ছে বারবিকিউ। রাতের খাবার খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব, কারণ কাল সকাল সকাল উঠতে হবে প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য। এখন সকাল 5টা বাজে। রুম থেকে বেরিয়ে হাঁটা শুরু করলাম সাইকেলের দোকানের উদ্দেশ্যে। যেহেতু কাল ছেড়া দ্বীপে যেতে পারিনি, তাই আজকে সকাল সকাল যাওয়ার চেষ্টা করব। সাইকেল ভাড়া নিয়ে ছুটে চললাম ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। রাস্তা পার করে যখন সি বিচে পৌঁছাই, প্রকৃতির এক নৈসর্গিক রূপ আমরা দেখতে পাই। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি অনেক সুন্দর। এখান থেকে সূর্য উদয় দেখার যে একটা অভিজ্ঞতা, এটা সারা জীবন মনের মাঝে স্মৃতি হিসাবে থেকে যাবে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সকলকে। সেন্ট মার্টিন থেকে তৃতীয় দিনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে প্রায় সকাল 5টা বাজে উঠা সাইকেল ম্যানেজ করে চলে আসছিলাম ছেড়া দ্বীপ দেখার উদ্দেশ্যে। সো এখন আইসা দেখতেছি ছেড়া দ্বীপে জোয়ার এসে গেছে, পানি উঠে গেছে। যারা কয়েকজন গেছিল তারা নাকি সকাল 4টা বাজে উঠে চলে আসছে এখানে এবং আধা ঘন্টা ঘুরোঘুরি করে তারপরে চলে আসছে একটু আগে। ওই আন্দাগুন্দি যাই দেখছে তাই আর কি ওরা দেখছে, ফিলিংস নিছে। বাট আমরা কালকেও আসছিলাম, আজকেও আসছি, দুইটাই ভুল সময়। আর ওইখানে এখন যেতে দেয় না ভালো সময়ে, যেমন মনে করেন আপনার 7টার পরে পানি থাকে না, তখন আসলে ছেড়া দ্বীপে যেতে দেয় না। সো কিছু করার নাই, কিছু ড্রোন ফুটেজ থাকবে।
সাগরের নীল জলরাশির মধ্যে ভেসে থাকা এক টুকরো ছেঁড়া দ্বীপ সত্যি পাখির চোখে অনেক সুন্দর লাগছে। মনে হচ্ছে আমিও যদি পাখির মতো উড়ে চলে যেতে পারতাম ওই ছেড়া দ্বীপে। প্রকৃতি এখানে এক ভিন্ন রূপ ধারণ করেছে। এই যে আমার সামনে রয়েছে বাংলাদেশের শেষ সীমানা প্রবাল দ্বীপ। এখানে রয়েছে বিভিন্ন গাছের বন, যেটাকে বলা হয় ছেঁড়া বন। আর এই জায়গাটি হচ্ছে মূলত ছেঁড়া দ্বীপ, অর্থাৎ সেন্ট মার্টিনের ছেঁড়া দ্বীপ। আর এই ছেঁড়া দ্বীপটি আসলে অনেক সুন্দর, সত্যি মনোমুগ্ধকর পরিবেশ। সাইকেল নিয়ে চলে আসলাম অন্য আরেকটি সুন্দর জায়গায়, যেই জায়গাটির নাম হচ্ছে মিনি সুন্দরবন।
এখন আমি রয়েছি সেন্ট মার্টিনের অন্যতম সুন্দর একটি জায়গা মিনি সুন্দরবনে। এই জায়গাটি সেন্ট মার্টিনের সৌন্দর্যে আরো নতুন মাত্রা যোগ করেছে। এখানে আসলে আপনারা সুন্দরবনের মতো সুন্দর গাছ দেখতে পারবেন, যেগুলোর শ্বাস পানি থেকে বেরিয়ে আছে সুন্দরবনের গাছের মতো। অবশ্যই অবশ্যই সেন্ট মার্টিনে আসলে এই মিনি সুন্দরবনটিতে আসবেন এবং এই জায়গাটি উপভোগ করার চেষ্টা করবেন। আমি এখন রয়েছি সেন্ট মার্টিনের একদম শেষের মাথায়। আমার সামনে রয়েছে ছেড়া দ্বীপ, সেখানে যাওয়া যাচ্ছে না, নিষেধ করা আছে। এখন আমি যেই সি বিচটিতে দাঁড়ায় রয়েছি, এই সি বিচটি তৈরি হয়েছে শুধুমাত্র কোরাল পাথর দ্বারা, সেজন্য এই সি বিচটিকে বলা হয় কোরাল পাথর সি বিচ। তো এইখানে আসলে শুধু সি বিচে আপনি কোরাল দেখতে পারবেন, কোনো বালি দেখতে পারবেন না। চার সাইডে যদি আমি দেখাই শুধু কোরাল আর কোরাল। তো অবশ্যই অবশ্যই সুন্দর একটা ফিল নিতে চাইলে সেন্ট মার্টিনের পূর্ব বিচের একদম শেষ মাথায় মিনি সুন্দরবনের সামনে চলে আসতে হবে এই কোরাল বিচে।
ছেড়া দ্বীপের অপার সৌন্দর্য উপভোগ করে চলে যাচ্ছি সাইকেলিং করে রিসোর্টের উদ্দেশ্যে। রিসোর্ট থেকে দুপুরের খাবার খেয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে যাব সেন্ট মার্টিন জেটি ঘাটের উদ্দেশ্যে।
আজকে আমার সেন্ট মার্টিন ভ্রমণের শেষ দিন। এখন হোটেল থেকে বেরিয়ে চলে যাচ্ছি সেন্ট মার্টিনের জেটি ঘাটের উদ্দেশ্যে, যেখানে আমাদের জাহাজ কিনা চলে আসছে। তো সেটাতেই টিকিট স্ক্যান করে উঠে পড়বো এবং রওনা দিব কক্সবাজারের উদ্দেশ্যে।
পূর্ব থেকে কেটে রাখা বিকেল 3টায় কক্সবাজারগামী 12 আউলিয়া শিপে উঠে পড়ি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সেন্ট মার্টিন ভ্রমণ সংক্রান্ত আপনার যে কোনো মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।